আমি বলছি কি, যতক্ষণ না একটা বাঘ এনে মোদের খেতে দেবে ততক্ষণ এরা কিছুতেই থামবে না। ওদের মামাকে বাঘ আনতে পাঠিয়েছি, এক্ষুনি ওদের বানর মামা বাঘ নিয়ে আসবে। কেঁদো না বাচ্চারা।
হাতিমপুর গ্রামের পাশে একটা ঘন জঙ্গল ছিল। জঙ্গলে বিভিন্ন প্রাণী মিলেমিশে বসবাস করত। সেই জঙ্গলে ছিল একটা শিয়াল আর শিয়ালিনী। তাদের তিনটা ছানা ছিল, কিন্তু তাদের থাকার কোনো জায়গা ছিল না। তারা এই নিয়ে অনেক চিন্তিত ছিল। একদিন শিয়াল আর শিয়ালিনী এই নিয়ে আলাপ করে।
হাই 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 গো, এই ছানাগুলি এখন কোথায় রাখি? একটা গর্ত না হলে তো এরা বৃষ্টিতে ভিজে মারা যাবে।
তখন তারা অনেক খুঁজে একটা গুহা বের করল, কিন্তু গুহার চারপাশে বাঘের পায়ের ছাপ দেখতে পেল।
ও মা গো, এটা তো বাঘের গর্ত, এর ভিতরে ছানাগুলি নিয়ে কিভাবে থাকবো? তাই তো দেখতেছি, কিন্তু এত খুঁজেও তো আর কোনো গর্ত পাওয়া গেল না। কি আর করার, এখন এখানেই থাকতে হবে। বাঘ যদি চলে আসে তখন কি হবে? তার জন্য একটা বুদ্ধি করে রেখেছি। যখন বাঘ আসবে তখন তুমি বাচ্চাগুলির গায়ে চিমটি কাটতে লাগবে। এতে যখন বাচ্চাগুলি চেঁচাবে তখন আমি তোমাকে বলবো বাচ্চাগুলি কাঁদছে কেন। তখন তুমি বলবে ওরা বাঘের মাংস খেতে চায়।
শিয়ালের বুদ্ধিতে শিয়ালিনী খুশি হল। এমন করে কয়েক মাস কেটে গেল। কিন্তু একদিন হঠাৎ শিয়াল আর শিয়ালিনী দেখল একটা বাঘ তাদের গুহার দিকে আসতেছে। এ দেখে শিয়ালিনী ছানাগুলোর গায়ে চিমটি কাটতে লাগল। এতে বাচ্চারা চেঁচিয়ে উঠল। বাচ্চাগুলো চিৎকার শুনে শিয়াল বিশ্রী গলায় বলতে লাগল,
কি হলো গিন্নি, বাচ্চাগুলি কাঁদছে কেন? খোকারা বাঘের মাংস খেতে চায় তাই কাঁদতেছে।
আরে বাঘ কোথায় পাবো এখন? যা ছিল সব তো ওদের ধরে এনে খাইয়েছি।